তো বন্ধুরা, আজকের আবারও আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, মাছ তো আমরা অনেকভাবেই খাই, আর অনেক ধরনের রান্না করতে গেলে নানান রকম ঝামেলা আসে। আমরা বিভিন্ন রকম কাজের মধ্যে আটকা পড়েই কিন্তু আজকের আমি মাছ রান্নাটা এমনভাবেই বানাবো, একেবারে হাতে মেখে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু একেবারে কম সময়ের মধ্যে আমি কিন্তু মাছ রান্নাটা করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করব তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আজকের আমি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা হাতে মাখা মাছের রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আজকের কিন্তু যেই রেসিপিটা বানাবো যে কোনো মাছ দিয়েই তোমরা করতে পারো, আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আজকের রেসিপিটা বানাবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি এরকম একটা কড়া নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ননস্টিকের কড়া ছাড়াও কিন্তু সিলভারের কড়াতে করতে পারো। আমি বলে দিচ্ছি কারণ কি, তোমরা হয়তো ভাববে যে যেহেতু ননস্টিকের কড়াই করছে তাহলে বোধহয় ননস্টিকের কড়াতেই কিন্তু এই রান্নাটা হবে। না না, আর এখানে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। তো কেন আমি বেশি পরিমাণ দিচ্ছি সেটা রান্নাটা হলেই কিন্তু শেষে তোমরা বুঝতে পারবে। আর আমি এই পুরো কাজটা এখন করব কোনো রকম গ্যাস না চালিয়েই আমি পুরো কাজটা করব, তারপর গ্যাস চালাবো যখন তোমাদেরকে বলবো।
এখন দেখো আমি ওই তেলের মধ্যে সবগুলো মাছকে একটা একটা করে এখন দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ আমি এখানে ঘষে নিয়েছি, আবার কিছুটা আধ ভাঙা করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। তো টমেটোটা এরকম আমি বড় বড় সাইজ করে রেখেছি। আর এখনই আদা। তো টমেটোটা বড় বড় সাইজ করে দিলে রান্নাটা যখন হয়ে যাবে তখন কিন্তু টমেটোগুলো থাকলে দেখতে খুব ভালো লাগবে। এখানে রসুন দিলাম না, তোমাদের যদি রসুনের ফ্লেভারটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা দিতে পারো, রসুন দিয়েও এটা রান্না করা যায়। আর এখন আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
তো আমি 1 চামচ পরিমাণ গুঁড়ো লঙ্কা নিয়ে নিচ্ছি, কারণ রেসিপিটা ঝাল ঝাল হলে খুব ভালো হয়। তো তোমরা কতটা ঝাল খাও সেই পরিমাণে তোমরা দেবে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে আমি হাতে মেখে নেব। তো এখন খুব ভালোভাবে কিন্তু হাতে মেখে নেব। আর বন্ধুরা, এখনো পর্যন্ত আমি কিন্তু উনুনটা জ্বালাইনি। তো বন্ধুরা, এইটা একটু সময় ধরে কিন্তু হাতে মেখে নেবে। এই হাতে মাখার এই রেসিপিটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা রেসিপি, হাতে মেখে মাছ রান্না।
এখন আমি হাতে মেখে নিয়েছি, একটু সময় ধরে মেখে নেবে। আর এখন রান্না করব, আর তার জন্য কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা জেলে দিয়েছি, আর আস্তে আস্তে হালকা আঁচেই কিন্তু রান্নাটা করতে হবে। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব, আর ঢাকনা দিয়ে মাঝে মধ্যে এরকম করে মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে নিতে হবে। আর খুলে নিয়ে যেহেতু কাঁচা মাছ, তো মাছগুলোকে সাবধানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। তো এখন দেখো ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে 2-3 বার আমরা এই মাছ রান্নাটা করে নেব। এইভাবে ঢাকনা দিয়ে উল্টে পাল্টে আমরা এইভাবে মাছ রান্নাটা করে নেব। আর এই মাছগুলো উল্টে পাল্টেই কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম ঢাকনা দিয়েই রান্নাটা করতে হবে, তবে আজকের এই রান্নাটা তাহলে ভালো লাগবে। তো এটা নিয়ে আমি 3 থেকে 4 বার কিন্তু আমি এই রান্নাটা করে নিয়ে, মানে ঢাকনা দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলেও নিয়েছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প এক চিমটে কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। এখন রান্নাটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। শেষমেশ আমি কিন্তু একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এখন ধনে পাতাটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেব।
তো বন্ধুরা, আমি তোমাদের এখানে প্রথমে বলেছিলাম যে বেশি পরিমাণে তেল দিতে হবে। তো এখন বলছি কেন বেশি পরিমাণে তেল দিতে হবে। এই কাঁচা মাছের যে রেসিপি, এটা তো একটা কড়াইতে রান্না হবে আর এখানে কোনো জল পড়বে না। এই কারণে বেশি পরিমাণে তেলটা দিলে মাছটাও তেলে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর রেসিপিটা খেতেও খুব টেস্টি হবে। তো বন্ধুরা, এখন দেখো আমার রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর আজকের রেসিপিটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো Video নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।